প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে দুইটা মেশিন রাখা আছে, একটা হচ্ছে নীল কালার, একটা হচ্ছে লাল কালার। C3 এবং C4 মডেলের দুইটা মেশিন। এই দুইটা মেশিন দ্বারা আপনার সব ধরনের কাজ করতে পারবেন। আপনি খড়, ঘাস এবং কি ভুট্টার সাইলেজও তৈরি করতে পারবেন। এই মেশিন সম্পর্কে আরও সম্পূর্ণ ডিটেলস জানাবেন আমাদের ভাইটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি অনলাইন এগ্রো কোম্পানিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি।
রফিকুল ইসলাম ভাই অনলাইন এগ্রো কোম্পানিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আছে। তো ভাই আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো C3 এবং C4 এবং বাকি বড় সাইলেজ মেশিনগুলো আছে সেগুলো নিয়েও আছে কিছুটা ডিটেলস আপনাদেরকে জানাবো। তো আজকে যে মেশিনগুলো সম্পর্কে জানবো বিস্তারিতগুলো একটু আমাদের বুঝিয়ে দিন।
তো ভাই আজকে আমরা চলে যাই প্রথমে C4 মেশিনে, C3 মেশিনে, তারপরে যাবো C4 মেশিনে।
C3, আচ্ছা প্রথমে আমরা দেখবো হচ্ছে C3 মেশিনের ডিটেলসটা।
জি, এটা হচ্ছে C3 machine.
ভাই এটা ইনপুট সাইড কোথায়?
এই পাশে ইনপুট সাইজ আছে।
তাহলে এটা ইনপুট সাইড এই জায়গায়, তাই না?
ইনপুট সাইড এইটা মনে করেন হাইড্রোলিক সিস্টেম, মানে স্প্রিং দিয়ে হাইড্রোলিক সিস্টেম।
মানে হ্যাঁ হ্যাঁ, মানে আপনি শুধু একটা, জি জি, আপনি শুধু এখানে এক পাশ ঢুকাই দেবেন, অটোমেটিক টেনে যাবে।
এইখান দিয়ে হালকা একটু ঢুকিয়ে দিলে ও একাই টেনে নিয়ে যাবে, মানে সে জাতা দিয়ে যাতে শেষে শেষে ঢুকে নিয়ে যাবে।
এটা হচ্ছে ফুললি হাইড্রোলিক সিস্টেম। আপনি যে কোনো থিকনেসের আপনি ঘাস, খড় কিংবা ভুট্টা দেন না কেন, সব ধরনের থিকনেসের হচ্ছে আপনার খড়, ঘাস, ভুট্টা আপনার নিতে পারবেন।
জি,
ভাই এটা আউটপুটটা কোন পাশে?
এটা আউটপুটটা হচ্ছিল এই পাশ দিয়ে, এই দেখেন এখানে, হ্যাঁ এখানে ই করা আছে, ফাঁকা আছে।
আউটপুটটা হচ্ছে নিচে, তাই না? এটা আউটপুটটা হচ্ছে নিচে। যারা হচ্ছে ছোট আকারে খামার আছে, যাদের 15-20টা গরু আছে, সেক্ষেত্রে তারা এই মেশিনটি নিতে পারেন। হ্যাঁ, কারণ এটার প্রোডাকশন হচ্ছে ঘন্টায় 600 থেকে 800 কেজি, তাই ঘন্টায় 600 থেকে 800 কেজি।
জি, 600 থেকে 800 কেজি। জি
তো প্রিয় দর্শক, এটা দ্বারা আপনাদের 2-3 ঘন্টা কাজ করা লাগবে না, 1 ঘন্টা কাজ করলে আপনার একদিনের জন্য সব ধরনের কাজ হয়ে যাচ্ছে।
জি,
তো ভাই এই মেশিনটার বিশেষত্ব কি একটু আমাদের জানাবেন। অনেক ক্ষেত্রে তো দেখা যায় যে মেশিনগুলো হচ্ছে আপনার এলোমেলো খড় দিলে বা একটু মোটা খড় দিলে মেশিনগুলো এটকে যায়, কাটে না, ধার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই মেশিনের বিশেষত্বটা কি, এই মেশিনের সুবিধাগুলো কি কি?
এই মেশিনের সুবিধা অনেক ভালো। এই মেশিনে যদি আপনি এলোমেলো ঘাস কিংবা আবাজাবা ঘাস দেন, এটা বাঁধবে না কখনোই।
জি জি জি,
এটার ব্লেডটাও আপনি দেখাই, দেখেন এটার ব্লেডটা অনেক হেভি একটা ব্লেড।
ব্লেডটা অনেক হেভি, তাই না?
হ্যাঁ, হেভি একটা ব্লেড। দেখেন এখানে চারটা ব্লেডের সিস্টেম করা আছে, কিন্তু আমরা এটার সাথে সেট করে দিই দুইটা ব্লেড।
আচ্ছা
দেখেন ব্লেডটা কত মোটা এবং কি অনেক ধারালো ব্লেড।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধারালো একটি ব্লেড এবং ব্লেডটা কিন্তু অনেক মোটা এবং হাই টেম্পারিং করা একটা ব্লেড।
জি,
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4টা ব্লেডের জায়গা করা আছে, এখানে 2টা ব্লেড অ্যাডজাস্ট করা আছে। যারা 2 ব্লেডের কাজ করতে চান তারা 2 ব্লেডও কাজ করতে পারবেন, আর যারা হচ্ছে 4 ব্লেড নিয়ে কাজ করতে চান তারা 4 ব্লেডও করতে পারবেন। মানে আপনার হচ্ছে যে কোনো যে সাইজের লাগবে আপনি সেরকম আপনি ব্লেডে নেবেন। যদি জিরো সাইজ করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার 4 ব্লেড লাগবে, আর যদি তার চেয়ে একটু বড় করতে চান 2 ব্লেড দিয়ে আপনি কাজ করতে পারবেন, তাই না?
জি,
তো ভাই এই মেশিনটা হচ্ছে এলোমেলো খড় ঘাস জড়াবে না, তার কারণটা কি?
জড়াবে না। কারণটা হচ্ছিল এইখানে আমরা মনে করেন যে দেখেন হাইড্রোলিক সিস্টেম ই আছে, এখান দিয়ে দিলে পরে এখানে দেখেন দেখবেন যে আপনার চায়না মেশিন যেগুলো আছে ওইগুলাই বেশিরভাগই পেঁচাই যায়, পেঁচাই যায়, কিন্তু এটাই পেঁচানোর কোনো সিস্টেম নাই, পেঁচানোর সিস্টেম নাই এটা।
জি জি হুম জি জি বেশি পেঁচায় যায়, তাই না? ও আচ্ছা, বুঝতে পারছি। মানে চায়না মেশিনগুলো রোলারের সাথে অনেক ক্ষেত্রে পেঁচায় যায়, ব্লেডের সাথে পেঁচায় যায়, পেঁচায় যায় আর কাটে না।
জি জি, কাটে না।
এটা তো আমরা শুনছি ভাই এটা গিয়ার বক্স সিস্টেম, তাই না?
জি, এটা গিয়ার বক্স সিস্টেমে দেখেন, আপনাদের আজকে খুলে দেখাবো সবকিছু।
জি প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ার বক্স সিস্টেম।
এখানে দেখেন, এখানে শ্যাপ সিস্টেম করা আছে, এই যে এখানে গিয়ার বক্স সিস্টেম দেখেন, এখানে
প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেট প্রিমিয়াম দেওয়া আছে, এটা গিয়ার বক্স সিস্টেম, একটা হার্ডি করে ইয়ে করা আছে।
প্রিমিয়াম
আপনারা যারা ইউজ করবেন এখানে শুধু আপনি গ্রিস আর কিছু মোবিল দিয়ে আপনি মেশিনটা রান করতে পারবেন। আর এখানে দেখেন প্রিমিয়াম সিস্টেম আছে, এনার্জির কোনো প্রকার ঘাটতি হবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় কি মোটর থেকে বেল থেকে ডাইরেক্ট হচ্ছে আপনার ব্লেডে হচ্ছে আপনার এনার্জিটা চলে যায়, এটা ডাইরেক্ট এনার্জি আসবে গিয়ার বক্সে, গিয়ার বক্স থেকে আপনার সরাসরি কাটিংয়ে যাবে। এক্ষেত্রে মেশিনের কোনো প্রকার আটকানো বা জড়ানোর কোনো অপশন নয়। ভাই C3 মেশিনটা দেখলাম, C4 কি ভাই এই একই সিস্টেম?
C4 machine একই সিস্টেম, কিন্তু এটার আউটপুটটা বেশি এবং কি আপনার এই প্রোডাকশনটাও বেশি পাবেন।
একটু বেশি, তাই না? এটা আউটপুটটা বেশি। আর এটা হচ্ছে ভাই আউটপুট সাইডটা আপনারা বলছেন C3-তে একটু আপডেট নিয়ে আসছেন, C3 C4-এ আপনারা হচ্ছে
জি জি, C4 এ আপডেট আছে। এটার আউটপুট পাবেন দুইটা, একটা পাবেন নিচ দিয়ে, দেখেন আমরা এটা আটকা রাখছি, এখান দিয়েও পাবেন, আবার এইখান দিয়েও পাবেন।
দুইটা, তাই না? জি জি
যখন দূরে কোথাও ফেলাইতে যাবেন তখন উপরেরটা দিয়ে করবেন, নিচেরটা আটকায় দিবেন।
জি জি আচ্ছা বুঝতে পারছি। যখন আপনি দূরে কোথাও আপনি আউটপুটটা নেবেন সেক্ষেত্রে আপনি উপরটা দিয়ে আউটপুট নিতে পারেন, আর যখন কাছে কোথাও ফালাবেন সেক্ষেত্রে আপনি নিচ দিয়ে আউটপুটটা নিতে পারেন। আর এটা হচ্ছে অটোমেটিক ফুললি গিয়ার সিস্টেম এবং হচ্ছে হাইড্রোলিক, আপনি সব ধরনের কাজ আপনি করতে পারবেন, সব ধরনের বা সব থিকনেসের জিনিস আপনি দিতে পারবেন।
জি, এটাও চার বেলেট সিস্টেম করা আছে।
এটা 4 ব্লেড সিস্টেম করা আছে, তাই না?
এটার আউটপুটটাও মনে করেন যে আপনি একটু দূরে পাঠাইতে পারবেন। দেখেন এখানে
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার ব্লেড সিস্টেম করা আছে,
চার বেলেট সিস্টেম, কিন্তু আমরা দুই ব্লেড লাগাই রাখছি।
আর 2 ব্লেড লাগানো আছে। আপনি চাইলে 4 ব্লেডও করতে পারেন, আপনার যেরকম সাইজের লাগবে সেক্ষেত্রে আপনি করতে পারবেন।
জি,
কিন্তু এটা একটা বিশেষত্ব আছে কি, আপনি পুলি কিন্তু লড়াই দিয়ে, মানে সামনের পুলি পেছনে এবং পেছনের পুলির সামনে দিয়ে আপনি কিন্তু এটা সাইজটা পুরো চেঞ্জ করতে পারবেন। তো ভাই এই মেশিনগুলো যারা অর্ডার করবে তারা কীভাবে অর্ডার করবে?
এই মেশিনগুলো যারা অর্ডার করবে আমাদের ভিডিওর নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে পরে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবে।
মানে অনলাইন অফলাইন তারা দুইভাবেই নিতে পারে। যারা অনলাইনে নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিক্রয় প্রতিনিধির সাথে কথা বলে আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন। আর যারা অফলাইনে মেশিনটা ক্রয় করতে চান তারা শোরুমে আসতে পারেন। আপনাদের শোরুম কোথায় কোথায়?
আমাদের শোরুম ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে এবং কি বগুড়া সাজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা।
এনাদের শোরুম দুই জায়গায় আছে, ঢাকায় শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড় এবং বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা, তাই না? তো প্রিয় দর্শক, যারা মেশিনটি ক্রয় করতে চান দেরি না করে তাদের অর্ডার করে ফেলুন এই মেশিনটি।
জি।
তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।